আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার আজকের রেসিপিতে আছে স্ট্রবেরি দিয়ে মজার একটি জুস। সারাদিন রোজা রাখার পর যদি এক গ্লাস জুস থাকে তাহলে সারাদিনের রোজার যে ক্লান্তিটা থাকে সেটা দূর হয়ে যায় আর মন আর প্রাণও ভরে যায়। তাহলে চলুন আমরা জুসটা বানানো শুরু করি। এখানে শুরুতেই আমি 250 গ্রাম স্ট্রবেরি নিয়েছি, বেশ তাজা পাকা স্ট্রবেরি নিয়েছি, একটু বড় বড় সাইজেরই নিয়েছি। দেখুন বন্ধুরা, স্ট্রবেরিগুলো কত সুন্দর কালারফুল, দেখতেই ভালো লাগছে। এখন এই স্ট্রবেরির পাতার অংশটুকু আমি ফেলে দিব আর ভালো করে ধুয়ে নিব। আমি পাতাগুলো ফেলে দিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। একটা ব্লেন্ডারের জারের মধ্যে স্ট্রবেরিগুলো আমি নিয়ে নিব। সবগুলো স্ট্রবেরি আমি নিয়েছি। স্ট্রবেরি জুসটা তৈরি করার জন্য এখানে নিয়েছি এক মগ পরিমাণ লিকুইড দুধ আর নিয়েছি আধা কাপের চাইতে একটু বেশি গুঁড়ো দুধ। স্ট্রবেরির মধ্যে এখন অ্যাড করলাম লিকুইড দুধটা, অ্যাড করব গুঁড়ো দুধ, আরও অ্যাড করব ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাং। ট্যাংটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি একটু টেস্ট বাড়ানোর জন্য ট্যাংটা অ্যাড করেছি। ট্যাংটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। 2 চামচ পরিমাণ দিলাম। অ্যাড করব আধা মগ পরিমাণ ঠান্ডা পানি, আরও অ্যাড করব আধা কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা টেস্ট অনুযায়ী দিবেন। আপনারা যদি মিষ্টি বেশি খান সেক্ষেত্রে একটু বেশি দিবেন, কম খেলে কম দিবেন। জারের মুখটা এখন লাগিয়ে দিব ঢাকনা দিয়ে। এখন আমি ব্লেন্ড করে নিব একটু ভালো করে। জাস্ট 1 মিনিট ব্লেন্ড করলেই হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। খুবই সহজভাবে তৈরি করে নিলাম। আমার জুসটাও রেডি হয়ে গেছে। এখানে আমি 2টা গ্লাস নিয়েছি সার্ভ করার জন্য। জুসের মধ্যে অনেক বাবলস উঠেছে, তাতে কোনো সমস্যা নাই, এটা কিছুক্ষণের মধ্যে ভ্যানিশ হয়ে যাবে। আমি এখন জুসটা ঢেলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কতটা ঘন আর কতটা সুন্দর লোভনীয় হয়েছে। বন্ধুরা, আপনারা চাইলে এই জুসটা মিষ্টি দই দিয়ে বানাতে পারেন। মিষ্টি দই দিয়ে বানালেও জুসটা অনেক মজা লাগবে, খুবই ভালো লাগবে এই রমজানে। আমি একটু ডেকোরেশন করে নিলাম, অ্যাড করলাম বরফ। আপনারা যারা ঠান্ডা খেতে পছন্দ করেন তারা বরফ কুচিটা অ্যাড করতে পারেন, আর যারা ঠান্ডা খেতে একদম পছন্দ করেন না বা ঠান্ডায় প্রবলেম তারা বরফটা অ্যাড করবেন না। সারাদিন রোজা রাখার পর যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা জুস হয় তাহলে আমাদের সারাদিনের রোজার ক্লান্তিটা দূর হয়ে যায়। ফাইনালি তৈরি হয়ে গেল স্ট্রবেরি দিয়ে ঠান্ডা ঠান্ডা কুল কুল ইয়ামি ইয়ামি মজার জুস। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। আগামীতে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।